প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের আমরা দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল বল সংক্রান্ত কুলম্বের সূত্র জানব। আমরা জানি যে দুটি আধান বা দুটি আহিত বস্তু কাছাকাছি থাকলে ওরা পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ করে। এখন ওই দুটি আধানের মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল ক্রিয়া করে, সেই আকর্ষণ বল বা বিকর্ষণ বলের মান কতটা হয় সেটাই আমরা শিখব। আর এই আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করেছিলেন বা ক্রিয়াশীল বলের মান নির্ণয় করেছিলেন কুলম্ব, তাই এটাকে বলা হয় কুলম্বের সূত্র। তাহলে আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো কুলম্বের সূত্র। এটি আমাদের তড়িৎ ক্ষেত্র অধ্যায়ের মধ্যেই আছে। তড়িৎ ক্ষেত্র অধ্যায় শুরুই হচ্ছে কুলম্বের সূত্র থেকে। কেমন বিষয়টি? ধরো এরকম দুটি আধান কাছাকাছি আছে, এই একটি আধান, এর মান ধরলাম কিউ ওয়ান, আর অপর একটি আধান কিউ টু। আধান দুটির মধ্যে দূরত্ব, এই যে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, এই দূরত্বটাকে ধরলাম আর। দেখা যায় এই আধান দুটির মধ্যে একটি বল ক্রিয়া করে, যেটাকে আমরা বলি কি তড়িৎ বল। আধান দুটির মধ্যে মধ্যে ক্রিয়াশীল বলকে কি বলা হচ্ছে? ক্রিয়াশীল বলকে তড়িৎ বল বলে। এখন এই তড়িৎ বলের মান দুটি বিষয়ের ওপর নির্ভর করে। কুলম্ব কি বললেন? যে তড়িৎ বলের মান তড়িৎ বলের মান যদি এফ লেখা হয়, এফ দুটি বিষয়ের ওপর নির্ভর করে। উপর নির্ভর করে কি কি? এই ক্রিয়াশীল বল এফ দূরত্ব আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক হয়। অর্থাৎ এই আধান দুটির মধ্যে যে বল ক্রিয়া করছে সেই বলের মান ওদের গুণফলের সঙ্গে সমানুপাতিক হবে। এটি হলো কুলম্বের সূত্রের প্রথম বক্তব্য। অর্থাৎ আধান দুটির গুণফলের মান যত বেশি হবে, এই ওদের মধ্যে ক্রিয়াশীল বলের মান তত বেশি হবে। আর কি বললেন? আর বললেন যে ক্রিয়াশীল বলের মান দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়। অর্থাৎ আধান দুটির মধ্যে দূরত্ব যত বেশি হবে ক্রিয়াশীল বলের মান তত কমবে। এটি কুলম্ব পরীক্ষা নিরীক্ষা করে এই দুটো সূত্রের কথাই বলেছিলেন, এই দুটোকেই একত্রে কুলম্বের সূত্র বলে। সেটি কি? যে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বল আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং ওদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ফলে আমরা যৌগিক ভেদ থেকে কি লিখতে পারি দেখো, যৌগিক ভেদ অনুসারে লেখা যায় এফ সমানুপাতিক Q one Q two by R square. হলো, এটি হলো কুলম্বের সূত্রের রূপ বা দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল বল সংক্রান্ত সূত্র। এখন এই যে ক্রিয়াশীল বলের মান এফ আমরা বললাম বা কুলম্ব যেটা বলেছিলেন, সেখানে দুটো শব্দের কথা বলেছিলেন। দুটো শব্দ কি? যে এই সূত্রটি বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। বিন্দু, বা আমি যদি সূত্রটা পুরোপুরি লিখি, মানে কথায় প্রকাশ করি এটাকে এইভাবে না লিখে, কি বলেছিলেন কুলম্ব? বলেছিলেন দুটি বিন্দু আধানের মধ্যে আধানের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বলের মান, ক্রিয়াশীল এটাকে স্থির তড়িৎ বলও বলে, তড়িৎ বলের মান আধান দুটির গুণফলের সমানুপাতিক সমানুপাতিক ও মধ্যবর্তী দূরত্বে, কাদের? আধান দুটির মধ্যবর্তী দূরত্বে বর্গের ব্যস্তানুপাতিক। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বলের মান কি হচ্ছে? আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক হচ্ছে এবং ওদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হচ্ছে। এখন দেখো, এই যে তড়িৎ বলের মান আমরা নির্ণয় করলাম বা বললাম, এখানে বিন্দু আধান বলতে কি বোঝায়? এই যে দুটি বিন্দু আধানের কথা বলা হচ্ছে, এই বিন্দু আধান বলতে কি বোঝায় এটা একটু বুঝতে হবে। আমরা কুলম্বের সূত্রের এই যে গাণিতিক রূপটি পাশে লিখে রাখি, যে কুলম্ব আধান দুটির মধ্যে যে বল ক্রিয়া করে সেটা যে সূত্রের সাহায্যে বললেন এফ কি বললেন Q one Q two by R square.
এটা কুলম্ব বলেছিলেন, তাই তো? এখানে বিন্দু আধান বলতে কি বোঝায় যেন? বিন্দু আধান বলতে বোঝায় যে আধান দুটির আকারের তুলনায়, আধান দুটির আকৃতির তুলনায় ওদের মধ্যবর্তী দূরত্বটা যদি খুব বেশি হয় তখন আমরা আধান দুটিকে বিন্দু হিসেবে ধরতে পারি। আধান দুটির আকারের তুলনায় আধান দুটির আকারের তুলনায় ওদের মধ্যবর্তী দূরত্ব দূরত্ব খুব বেশি হলে বেশি হলে আধান দুটিকে আধান দুটিকে বিন্দু হিসেবে ধরা যায়। বিষয়টি কেমন দেখো, ধরো এখানে একটি আধান আছে গোলক, একটি গোলককে আহিত করা হয়েছে যার ব্যাসার্ধ হলো আর, আর ব্যাসার্ধের গোলককে কিউ ওয়ান আধান দেওয়া হয়েছে। এখানেও একটা আধান আছে যার ব্যাসার্ধ আর, গোলককে কিউ টু আধান দেওয়া হয়েছে। অর্থাৎ দুটি আর ব্যাসার্ধের গোলককে কিউ ওয়ান এবং কিউ টু করে আধান দেওয়া হয়েছে। আর এই গোলক দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব ধরলাম টু আর, মানে এদের দূরত্বের দ্বিগুণ দূরত্ব। সেক্ষেত্রে আমরা এই আধান দুটিকে বিন্দু হিসেবে ধরতে পারবো না, কারণ এদের ব্যাসার্ধের তুলনায় এদের মধ্যবর্তী দূরত্ব খুব বেশি নয়। কিন্তু ধরো ওই আধান দুটি, এখানে আর ব্যাসার্ধের আধান আছে কিউ ওয়ান আধান, আর এখানে একটা আধান আছে আর ব্যাসার্ধের কিউ টু আধান, এদের মধ্যবর্তী দূরত্ব ধরো পঞ্চাশ আর হলো, অর্থাৎ ওদের ব্যাসার্ধের পঞ্চাশ গুণ হয়ে গেল। সেক্ষেত্রে আমরা এই আধান দুটিকে বিন্দু হিসেবে ধরতে পারি। বোঝা গেল? মানে আধান দুটির আকারের তুলনায় মধ্যবর্তী দূরত্বটা যদি বেশি হয় তবেই আমরা আধান দুটিকে বিন্দু হিসেবে ধরতে পারি। এটা গেল প্রথমত বিন্দু আধানের গল্প। এবার এই যে দুটি আধান পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ করছে, এই যে লেখা আছে না দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল, পারস্পরিক লেখাটা বাদ গিয়েছে, পারস্পরিক পারস্পরিক তড়িৎ বল। পারস্পরিক মানে কি? মানে এই যে বল ক্রিয়া করছে, যদি বলি যে এই বলটা কোথায় ক্রিয়া করছে বা কোন আধান কোন আধানের ওপর প্রয়োগ করছে, বা আধানগুলি কি অন্য কারোর ওপর বলটি প্রযুক্ত করছে, না, এই বলটি হচ্ছে পারস্পরিক বল। পারস্পরিক বল মানে কি জানো? যে প্রতিটি আধান অপর আধানের ওপর বল প্রয়োগ করে, মানে কিউ ওয়ান কিউ টুর ওপর বল প্রয়োগ করে, কিউ টু কিউ ওয়ানের ওপর বল প্রয়োগ করে। মানে আমরা যদি দুটি আধান কাছাকাছি রাখি, এই দুটি আধান পরস্পর পরস্পরের ওপর বল প্রয়োগ করবে। এই যে বল, সেই জন্য বলটিকে বলা হলো পারস্পরিক বল। আর সেই বলের মান কত হবে, এই সূত্র থেকে আমরা, মানে কুলম্বের সূত্র থেকে আমরা নির্ণয় করতে পারি। ফলে বলা যায় যে এই তড়িৎ বলটি কি হচ্ছে, তড়িৎ বলটি হলো পারস্পরিক বল। তড়িৎ বলটি হলো পারস্পরিক বল। আশা করি পারস্পরিক বল মানে বোঝা গেল যে একটি আধান অপর আধানের ওপর বল প্রয়োগ করে, মানে কিউ ওয়ান কিউ টুর ওপর, আবার কিউ টু কিউ ওয়ানের ওপর বল প্রয়োগ করে। কত বল? একই বল, কিন্তু দুজন দুজনেরকে একই রকম বলে আকর্ষণ বা বিকর্ষণ করবে। মানে ধরো কিউ ওয়ান কিউ টুর ওপর যদি এফ টু ওয়ান বল প্রয়োগ করে, টু ওয়ান মানে কি যে এক কর্তৃক দুইয়ের উপর প্রযুক্ত বল, সেটাকে এফ টু ওয়ান লেখা হলো। মানে এক নম্বর আধান দু নম্বর আধানের উপর যে বল প্রয়োগ করছে সেটা কত হবে, Q one Q two by R square, মানে আধান দুটির গুণফল আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর ধরো এফ ওয়ান টু লিখলাম, এফ ওয়ান টু মানে কি, এফ ওয়ান টু মানে হচ্ছে দুই কর্তৃক একের উপর প্রযুক্ত বল, মানে দুই একের উপর যে বলটা প্রয়োগ করবে। এখানে তো অন্য কেউ নেই যে অন্য কারোর উপর বল প্রযুক্ত হবে, দুজন দুজনের উপর বল প্রয়োগ করবে। এখন এই বলের মান অর্থাৎ এফ ওয়ান টুর মান কি করে নির্ণয় করব, সেও একই, এই আধান দুটির গুণফল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আসলে কি হয় যেন, এফ টু ওয়ানের মান বা এফ ওয়ান টুর মান দুটো সমান হয়, দুজন দুজনের ওপর একই পরিমাণ বল প্রয়োগ করে, আর তার মান এই সূত্র থেকেই নির্ণয় করতে পারি। এখন বল তো ভেক্টর রাশি, ফলে আমরা বলছি যে কুলম্বের সূত্র থেকে আমরা জানলাম দুটি আধান পরস্পর পরস্পরের ওপর বল প্রয়োগ করছে। এখন যদি বলি কোন দিকে বল প্রযুক্ত হয়, বলের অভিমুখ কোন দিকে হয়, এই যে তড়িৎ বল, কুলম্বের সূত্রে যে তড়িৎ বল বা পারস্পরিক তড়িৎ বল, এটি কোন দিকে প্রযুক্ত হবে সেটি আমরা জানব। তাহলে তড়িৎ বল পারস্পরিক বল মানে বোঝা গেল, মানে প্রতিটি আধান অপর আধানের ওপর বল প্রয়োগ করবে, প্রতিটি আধান অপর আধানের ওপর আধানের ওপর বল প্রয়োগ করে, তাই তো? পারস্পরিক বল মানে বুঝলাম। আচ্ছা, কি বলছিলাম যে বলের অভিমুখটা কোন দিকে হয়? কুলম্বের সূত্র অনুসারে একটি আধান আরেকটি আধানের ওপর যে বল প্রয়োগ করছে সেই বলের অভিমুখ কোন দিকে হয়? সেই বলের অভিমুখ কোন দিকে হয় যেন আধান দুটি আছে, এখানে একটু লিখি যে তড়িৎ বলের অভিমুখ, তড়িৎ বলের অভিমুখটা আমরা জানবো। অভিমুখ কোন দিকে হয়? অভিমুখ হচ্ছে ওদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর হয়। কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা মানে আমরা যদি এখানে আঁকার চেষ্টা করি, এই আধানটির কেন্দ্র এখানে এবং এই আধানটির কেন্দ্র এখানে, এই কেন্দ্র দুটির সংযোজক সরলরেখা অঙ্কন করি। এই হচ্ছে কেন্দ্রদ্বয়ের সংযোজক। আচ্ছা, ডটেড লাইন না দিয়ে পূর্ণ লাইন দিই, এই এই রেখা বরাবর সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করবে। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল ওদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করবে। কোন দিকে ক্রিয়া করবে? এই আধানটি এই আধানের ওপর যদি বিকর্ষণ করে, অর্থাৎ আধান দুটি যদি একই প্রকৃতির হয় তাহলে পরস্পর পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। সেক্ষেত্রে দেখো কিউ ওয়ান কিউ টুকে বিকর্ষণ করবে, কোন দিকে বিকর্ষণ করবে? এদিকে, এদিকে ঠেলে দেবে। কিউ ওয়ান কিউ টুকে দূরের দিকে ঠেলে দেবে, অর্থাৎ force on two due to one তার অভিমুখ এদিকে হবে, এই যে বাইরের দিকে হবে, কারণ কিউ ওয়ান কিউ টুকে কি করছে? বিকর্ষণ করছে, তাই ক্রিয়াশীল বলের অভিমুখটা বাইরের দিকে হলো। আবার কিউ টু কিউ ওয়ান কেও বিকর্ষণ করবে, কেন? দুটো যেহেতু একই প্রকৃতি ধরে নিয়েছি, ফলে ফোর্স, আচ্ছা এটাকে নীল কালি দিয়ে লিখি, ফোর্স ওয়ান টুটা কি হবে? Force on one due to two, দুইয়ের জন্য একের ওপর বল, এটি দুই কর্তৃক একের ওপর বলটি কোন দিকে ক্রিয়া করবে? এদিকে, কারণ এ একে কি করছে? বিকর্ষণ করছে। যদি আকর্ষণ করতো বা আধান দুটির প্রকৃতি যদি একই হতো, মানে কেমন, আমরা এখানে ধরছি যে প্রকৃতি একই হলে এটা হচ্ছে বলের অভিমুখ। প্রকৃতি মানে কি? দুটোই যদি ধনাত্মক আধান হতো তখন বলের অভিমুখটা এরকম হতো। আর প্রকৃতি যদি বিপরীত ধর্মী হতো, অর্থাৎ একটি ধনাত্মক আধান এবং একটি ঋণাত্মক আধান, সেক্ষেত্রে কেমন হতো? ছবিটা আমি এখানে আঁকি, এটা মুছে দিই, এই জায়গাটায় আঁকি। প্রকৃতি বিপরীত ধর্মী, তাই তো? তখনও কেন্দ্রদ্বয়ের সংযোজক রেখা বরাবর ক্রিয়া করবে, কিন্তু বিপরীত, কেমন বিষয়টি দেখো, ধরো এখানে কিউ ওয়ান আধান আছে, এখানে কিউ টু আধান আছে, তাই তো? এদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা এটি, কারণ তড়িৎ বলটি কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবরই ক্রিয়া করে, ওই জন্য একে কেন্দ্রীয় বলও বলে, সেন্ট্রাল ফোর্সও বলে। এখন কিউ ওয়ান কিউ টুর ওপর কি করছে? আকর্ষণ করছে, বিপরীত ধর্মীতে, একটা প্লাস একটা মাইনাস, এটা প্লাস ধরো এটা মাইনাস ধরো, ফলে এদের মধ্যে আকর্ষণ বল ক্রিয়া করবে। এ একে কি করবে? আকর্ষণ করবে। আকর্ষণ কোন দিকে করবে? নিচের দিকেই তো, মানে এটা হবে force on two due to one, একের জন্য দুইয়ের ওপর বল। আবার দেখো কিউ টু কিউ ওয়ানকে কি করবে? কিউ টু কিউ ওয়ানকে আকর্ষণ করবে, কোন দিকে? নিচের দিকে। কিউ টু কিউ ওয়ানকে নিজের দিকে আকর্ষণ করবে, এটা হবে force on one due to two, মানে দুইয়ের জন্য একের ওপর বল। আসল কথা দাঁড়ালো যে ক্রিয়াশীল বলের মান কুলম্বের এই সূত্র থেকে নির্ণয় করতে পারছি, আর বলের অভিমুখটা কি হবে? কেন্দ্রদ্বয়ের সংযোজক সরল রেখা বরাবর থাকবে। এবার সেটা কোন দিকে হবে, অর্থাৎ নিজের দিকে না মানে কিউ ওয়ানের দিকে না কিউ টুর দিকে, সেটা পুরোপুরি নির্ভর করবে আধান দুটির প্রকৃতির উপর। আমরা দুটো প্রকৃতি, অর্থাৎ প্রকৃতি একই, প্রকৃতি যদি একই হয়, মানে দুটোই যদি ধনাত্মক বা দুটোই যদি ঋণাত্মক হয়, সেক্ষেত্রে বলের অভিমুখটা এরকম হয়, আর যদি বিপরীত ধর্মী হয় তখন এরকম হয়, কারণ সেক্ষেত্রে দুজন দুজনকে আকর্ষণ করবে। অর্থাৎ বলের অভিমুখ কি হয় লিখতে পারি, আধান দুটির আধান দুটির কেন্দ্রদ্বয়ের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে, বরাবর ক্রিয়া করে। কোন দিকে ক্রিয়া করবে সেটি আধান দুটির প্রকৃতির উপর নির্ভর করবে। আমি দুটো ছবি এঁকে দিয়েছি। তাই তাই কি বলা যায় না, তাই তড়িৎ বলকে বা স্থির তড়িৎ বলকে কেন্দ্রিক কেন্দ্রীয় বল বা সেন্ট্রাল ফোর্স বলে, মানে কেন্দ্রের অভিমুখী হয় বলে তাই এটাকে কেন্দ্রীয় ফোর্স বা সেন্ট্রাল ফোর্স বলে, কেন্দ্রের অভিমুখী বলে। এটি হলো কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র থেকে বিন্দু আধান, পারস্পরিক বল, তড়িৎ বলের অভিমুখ জানলাম। একটা কথা খেয়াল রাখতে হবে, কুলম্বের সূত্র আমরা সর্বত্র প্রয়োগ করতে পারি, মানে সব ক্ষেত্রে প্রয়োগ করা যায়, সব জায়গায়। তবে হ্যাঁ, শর্ত একটি, আধান দুটি বিন্দু প্রকৃতির হতে হবে, আধান দুটি বিন্দু আধান হতে হবে, তবেই প্রয়োগ করা যাবে।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রয়োগ করা যায় না। কেমন? কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা কোথায়? আমরা তো দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বল জানলাম, কিন্তু এই সূত্রের সীমাবদ্ধতা আছে কোথায় জানো? জানো লিখি, কি শিখবো এবার তাহলে? সীমাবদ্ধতাটা কি? সীমাবদ্ধতা কোথায় প্রয়োগ করা যায় না কুলম্বের সূত্র? যদি দেখি আধান দুটির মধ্যে বা আধান দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব ten to the power minus পনেরো মিটারের কম হয়ে যায়, আধান দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব মধ্যে দূরত্ব ten to the power minus পনেরো মিটারের কম হলে আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল কুলম্বের সূত্র থেকে নির্ণয় করা যায় না। কুলম্বের সূত্র থেকে নির্ণয় করা যায় না। তা বলে কি আধান দুটির মধ্যে তড়িৎ বল ক্রিয়া করে না? হ্যাঁ। আচ্ছা, একটা উদাহরণ দিই, পরিষ্কার হবে। পরমাণু নিউক্লিয়াসের কথা ভাবো। নিউক্লিয়াস, তার বাইরের বিভিন্ন কক্ষে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়, তাই তো? নিউক্লিয়াসে কি আছে? নিউট্রন আর প্রোটন, নিউট্রন আর প্রোটন। এখন দেখো, নিউট্রন নিস্তড়িত, ওর কথাই ছেড়ে দিলাম। যে প্রোটন কণাগুলো আছে নিউক্লিয়াসের মধ্যে, ওরা তো ধনাত্মক আধান ধর্মী, ফলে প্রোটনগুলোর মধ্যে একটি তড়িৎ বল ক্রিয়া করা উচিত, কারণ আধান থাকলেই তার মধ্যে তড়িৎ বল ক্রিয়া করবে, অর্থাৎ প্রোটনগুলির মধ্যেও তড়িৎ বল ক্রিয়া করা উচিত। ক্রিয়া করেও, কিন্তু সেই তড়িৎ বল আমরা এই কুলম্বের এই সূত্র থেকে, অর্থাৎ দুটি প্রোটনের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল, পরমাণু নিউক্লিয়াসে যে প্রোটন আছে, বাইরে থাকলে আলাদা প্রশ্ন, নিউক্লিয়াসের মধ্যে যে দুটি প্রোটন আছে তাদের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল কুলম্বের সূত্র থেকে নির্ণয় করতে পারবো না, কারণ তখন কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হয়ে যাচ্ছে? Ten to the power minus পনেরো মিটারের কম। আসলে কি হয় জানো, এই যে নিউক্লিয়াসে অবস্থানকালে প্রোটনগুলোর মধ্যে যে বল ক্রিয়া করে সেটাকে আমরা নিউক্লিয় বল বলি, আর সেই নিউক্লিয় বলের মান ওই তড়িৎ বলের থেকে অনেক বেশি হয়, বল বলা হয়। আর সেই বলের মানটা আমরা এই কুলম্বের সূত্র থেকে নির্ণয় করা যায় না। বোঝা গেল নাকি? বা করতে পারি না।
কিন্তু দুটো এই প্রোটনগুলো যদি বাইরে কোথাও রেখে দিই, নিউক্লিয়াসের মধ্যে নেই, ধরো এখানে একটা প্রোটন রেখেছি, এখানে একটা প্রোটন রেখেছি, এদের মধ্যে দূরত্ব ten to the power minus পনেরো মিটারের বেশি, তখন আমরা ওদের মধ্যে যে তড়িৎ বল ক্রিয়া করবে সেটি এই সূত্র থেকে বা কুলম্বের এই সূত্রটি থেকে নির্ণয় করতে পারবো। নিউক্লিয়াস অবস্থানকালে করা যাবে না, এটাই হলো সীমাবদ্ধতা। আর কি, আর তেমন কিছু নয়, কুলম্বের সূত্র তো সর্বজনীন বললাম। কুলম্বের এই সূত্র থেকে আধানগুলির মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করতে পারবো। আশা করি আমরা কুলম্বের সূত্র খানিকটা বুঝতে পারলাম। তাহলে পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।